ইলিশ ভাপার নাম তো আমরা অনেকেই শুনেছি, কিন্তু আপনি কি কখনো ডিম ভাপার নাম শুনেছেন? যদি না শুনে থাকেন তবে আজকের ভিডিও আপনার জন্য। এই যে আমি অলরেডি ডিম সিদ্ধ করে মাঝখানে অর্ধেক করে তারপরে ভালো মতো মোটামুটিভাবে কড়া করে ভেজেছি, একটু হলুদ, শুকনা লঙ্কার গুঁড়া আর লবণ দিয়ে। আর এখানে আছে কি কি দিয়েছি আমি আপনাদেরকে বলি। এটা হচ্ছে মাস্টার্ড পেস্ট, মানে হচ্ছে এটা কি বলে সরিষা বাটা, হ্যাঁ সরিষা বাটা, একটু হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, তারপরে জিরা গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি। তবে একটু তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিয়েছি। দেখা যাক আজকের রেসিপি কেমন হয়। এখন আমি সুন্দরভাবে এটা মাখাবো এবং এটা ভাপে রান্না করব। <laughs> আমি জানি না, এটা অ্যাকচুয়ালি ইন্ডিয়ান একটা খাবার, তো আমি একটা ভিডিও দেখে তারপর এই খাবারটা বানাচ্ছি, দেখা যাক কেমন হয়। ডিমগুলো নিচ্ছি, এর মধ্যে একে একে দিচ্ছি। এবং এটা হচ্ছে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, জানি না কেমন হবে। পুরোপুরিভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমটা এপিট ওপিট করেছি যেন মশলাটা ভালোভাবে লাগে। লাস্টের দিকে দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখলাম কিছু পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা, এটা দিয়ে দিচ্ছি। গরম তেল সহ দিয়ে দিব। গরম তেল দিয়েছি, আবারও ভালোভাবে নেড়ে দিব। নাড়বো না, অ্যাকচুয়ালি মাখাবো। তো আমার বিষয়টা কি যে যেহেতু রমজান মাস, একটু সেহরিতে টেস্টের ডিফারেন্ট হলে ভালোই লাগে, তবে মিষ্টি কিছু ভালো লাগে না, একটু ঝাল জিনিস যেহেতু ভালো লাগে, সো একটু মোটামুটিভাবে এভাবে করছি। দিয়ে দিচ্ছি আরও দুটা ঝাল, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। কাঁচা ঝাল দিয়েছি, আর এটা হচ্ছে ভাজা ঝাল। সাহস করে এই রান্নাটা করছি, দোয়া করবেন যেন ভালো হয়। আর এই খাবারটা যে কতটা হেলদি তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বাচ্চারাও আশা করি সাদা ভাতের সাথে খেতে খুবই পছন্দ করবে। আর কাঁচা এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মনে হচ্ছে কি এখনই খাই। যে দেখুন, একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে এই পাত্রটা ঢেকে তারপরে হাঁড়িটাও ঢাকবো, ঢেকে তারপর হচ্ছে প্রায় 15 থেকে 20 মিনিট মতো এটা ভাপে রান্না করব। অলমোস্ট ডান। আপনাদের সুবিধার্থে আমি একটু উল্টিয়ে দিচ্ছি জিনিসটা, খাবারটা। যারা একটু ভুনা ভুনা খেতে পছন্দ করেন আশা করি তারা খুব পছন্দ করবেন এই খাবারটা। তা চাইলে ঝোল ঝোলও রাখা যায়, কিন্তু আমি শুকনো অবস্থায় রেখে দিয়েছি।